আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কিভাবে আমরা দুবাইয়ের ভিসা চেক করব। যদি কারো দুবাইয়ের ভিসা হয়ে থাকে বা না হয়ে থাকলেও আপনারা সেটা কিভাবে চেক করবেন, আমরা আজকে সেটা দেখব। চলুন কথা না বাড়িয়ে আমরা কোনো একটি ব্রাউজার ওপেন করি, যে কোনো কম্পিউটার অথবা মোবাইল থেকে। সেখানে আমরা লিখব যে smartservice.icp.gov, দেখুন .ae, এতটুকু লিখবেন আপনারা। আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেই এতটুকু লিখে সার্চ করবেন এবং এন্টার বাটনে ক্লিক করবেন। আপনারা ডিসক্রিপশনে সরাসরি লিঙ্কে ক্লিকের মাধ্যমে আপনারা এই সাইটটিতে ভিজিট করতে পারবেন। আমি আপনাদেরকে একটু সহজে শুধু পাসপোর্ট নাম্বার দিয়েই আপনারা সেই কাজটি সেরে নিতে পারবেন। অর্থাৎ আপনারা শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়েই আপনারা কিন্তু এই ভিসা চেক করে নিতে পারবেন, আপনার ভিসাটি হয়েছে কি হয়েছে না। তো আপনি এই লিঙ্কে প্রবেশ করার পরে আপনাকে এরকম একটি সাইটে নিয়ে আসবে। দেখুন, একটু অপেক্ষা করবেন সাইটটি পুরোপুরি রেডি হওয়ার জন্য। দেখুন আমার সাইটটা এই যে চলে এসেছে, এখানে কিন্তু পুরোপুরি রেডি আছে। এখন আপনি চেক করার জন্য এটা কিন্তু দুবাইয়ের যে গভর্নমেন্ট ফেডারেল ওয়েবসাইট, সেখানে আপনি লিগ্যাল ইনফরমেশনটা পেয়ে যাবেন আশা করছি। তো এই লিঙ্কটিতে প্রবেশ করার পরে আপনি এই যে এখানে এসে আপনি ফাইল পাসপোর্ট, তো পাসপোর্ট ইনফরমেশন, আমরা পাসপোর্ট ইনফরমেশন দিয়ে সার্চ করব। এই যে পাসপোর্টে ক্লিক করব। তো পাসপোর্টে ক্লিক করার পরে এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনি যে পাসপোর্টের এক্সপায়ার ডেট আছে একটা পাসপোর্টের, এখানে এই পাসপোর্ট এক্সপায়ার ডেটটি দিবেন। পাসপোর্টের এক্সপায়ার ডেটটি দেওয়ার পরে এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, বা আপনার যে কান্ট্রি আপনি সেখান থেকে এই কান্ট্রিটি সিলেক্ট করবেন। তো এটা দেওয়ার পর আপনি ক্যাপচাটা, এই I am not আপনি রোবট, এই ক্যাপচাটা এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। এইখানে আপনি, আমি আশা করছি বুঝতে পেরেছেন যে এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, এখানে আপনি এই পাসপোর্ট এক্সপায়ার ডেট দিবেন। এক্সপায়ার ডেট দেওয়ার পরে সার্চে ক্লিক করার পরেই কিন্তু আপনার এখানে এই ডিটেলসটা চলে আসবে যে আপনার বিষয়টা হয়েছে কি হয়েছে না। তো আশা করি ভিউয়ার্স এই সিম্পল কাজটুকু বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অবশ্যই সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।